হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত হল বিজয়া একাদশী। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিজয়া একাদশী ব্রত দু হাজার পঁচিশ সালে কবে পালিত হবে এবং এই মহা একাদশীর মহিমা কি। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, দু হাজার পঁচিশ সালের বিজয়া একাদশী ব্রত পালিত হবে আগামী চব্বিশ ফেব্রুয়ারি সোমবার। ফাল্গুন কৃষ্ণপক্ষের একাদশী ব্রত বিজয়া একাদশী ব্রত পালিত হবে চব্বিশ ফেব্রুয়ারি সোমবারে। প্রজাপতি ব্রহ্মা দেবর্ষি নারদকে বলেছেন, হে নারদ, বিজয়া একাদশী ব্রত অনুষ্ঠানের ফলে শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মনুষ্যজীব কৃষ্ণ সেবা ও এই বিজয়া একাদশী ব্রত পালন করবে, তারা এই জগতের সকল কাজে জয় লাভ করবে এবং পরজগতে অক্ষয় সুখ প্রাপ্তি হবে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আজকে আমরা এই পূর্ণ বিজয়া একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন, ব্রতে কি খাবার খাবেন, ব্রতের দিন কি কি করবেন, সেই সমস্ত আজ আমরা আলোচনা করব। সাথে এই একাদশীর মাহাত্ম্য কথায় কি বলা হয়েছে এই ব্রত সম্পর্কে সেটি জেনে নেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। নিষ্ঠা সহকারে যারা এই বিজয়া একাদশী ব্রত পালন করবে, তারা শ্রী হরির কৃপায় তাদের সকল পাপ বিনষ্ট হবে এবং বিষ্ণুলোকে গতি হবে। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। তো কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা যারা আমিষ আহার করেন তারা অবশ্যই কিন্তু একাদশীর তিন দিন আমিষ খাবার বর্জন করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন ও একাদশীর পর দিন অর্থাৎ পারণের দিন, এই তিন দিন ভুলেও আমিষ খাবেন না, শুদ্ধ নিরামিষ আহার করবেন। এবং দশমীর দিন অর্থাৎ একাদশীর আগের দিন তেইশ ফেব্রুয়ারির রবিবার আপনারা একাদশী ব্রতের জন্য ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে ব্রতের সংকল্প নেবেন। আর ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান শ্রী বিষ্ণুদেব, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল সোমবার আমি বিজয়া একাদশী ব্রতটি পূর্ণ নিষ্ঠার সাথে পালন করতে পারি। আর অবশ্যই ভক্তগণ, দশমীতে রাত্রি এগারোটার মধ্যে খাবার গ্রহণ কাজ সুসম্পন্ন করে দন্ত মাজন করে নেবেন, যাতে করে একাদশী ব্রত তিথির দিনে দাঁতে কোনো প্রকার খাবার লেগে না থাকে। এরপর পরদিন একাদশীর দিন পূর্ণ ভক্তি সহকারে পালন করবেন বিজয়া একাদশীর উপবাস। উপবাসের দিন কিন্তু কোনো প্রকার পঞ্চরবি শস্য বা ভাত, ডাল, চাল, রুটি, মাছ, মাংস খাওয়া যাবে না। তবে ব্রতের দিন কিছু ফলমূল, শরবত, জল, দুধ ইত্যাদি গ্রহণ করে উপবাস পালন করতে পারেন। ভক্তবৃন্দ, বিজয়া একাদশীতে কোনো প্রকার কারোর সাথে ঝগড়া, তর্ক বা হিংসা করা এগুলো করবেন না।
কারো নামে কটু কথা বলা, পরনিন্দা করা কিংবা ছোট বড় যে কোনো অন্যায় কাজে জেনে বা নিজের অজান্তে না হয় এমন সব কাজ থেকে সম্পূর্ণভাবে নিজেকে অবশ্যই বিরতি রাখবেন। একাদশীর দিন নিজেকে ভগবানের সেবা কাজে বেশি বেশি করে যুক্ত রাখবেন। গীতা ভাগবত পাঠ করা, একাদশীর মাহাত্ম্য পাঠ করা বা অন্য ভক্তর শ্রীমুখ হতে শ্রবণ করা, তুলসী গাছের সেবা পূজা করা, হরিনাম কীর্তন করা, মহামন্ত্রমালা জপ করা ইত্যাদি কাজে বেশি বেশি করে একাদশীতে যুক্ত থাকবেন। তো ভক্তবৃন্দগণ, এবার আমরা জেনে নেব এই বিজয়া একাদশীর মাহাত্ম্য কথায় কি বলা হয়েছে। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশীর সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করেই বলে এই একাদশীর নাম বিজয় নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুর্ধর্ষ সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বগতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বাগদল্লভ নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি।
মুনিবর প্রসন্ন চিত্রে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এ জগতে জয়লাভ এবং পর জগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আপনারা সকলে জানতে সক্ষম হয়েছেন দু হাজার পঁচিশ সালের এই বিজয়া একাদশী ব্রত কবে পালিত হবে এবং আপনারা কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন, ব্রতের দিন কি কি করবেন, কি খাবার খাবেন, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।